রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমার নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট সদ্য সাবেক নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব গোলাম ফারুক খোকন, মঞ্চে উপবিষ্ট রূপগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন ভাই, মঞ্চে উপবিষ্ট রূপগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বাসির উদ্দিন বাচ্চু ভাই, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক বৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, চনপাড়া মাটি, চনপাড়া মা ও বোনেরা এবং চনপাড়া যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সমস্তকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, চনপাড়া পুনর্বাসন কেন্দ্র জিয়ানগরকে চনপাড়াতে চারটি জাতীয় কাজ হয়েছে, চারটি জাতীয় কাজ। সেই চারটা জাতীয় কাজ কি আজকে আমরা যে ভোট দিতে পারি, এটা বিএনপির সময় হয়েছে। এই যে চনপাড়ায় যে বিদ্যুৎ চলে, এটা বিএনপির সময় হয়েছে। চনপাড়া গ্যাস বিএনপির সময় আনছি। চনপাড়া একদম বিশাল এক ভাঙ্গা ছিল, সেটাও বিএনপির আমল হয়েছে। আমরা আপনাদের কাছে গ্যাস, আমরা আপনার আমাদের নেতা দীপু ভূঁইয়া সাহেবের সামনে একটা বিষয় দাবি করব, যদি আপনি আমাদেরকে গ্যাস এনে দিবেন বৈধভাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, চনপাড়ার মাটি, দীপু ভাইয়ের ঘাটি, দীপু ভাইয়ের ঘাটি, চনপাড়ার মাটি। সম্মানীয় নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা সে দুপুর থেকে এখন পর্যন্ত বসে আছেন, সে আমাদের প্রিয় নেতা, রূপগঞ্জ মাটি ও মানুষের নেতা, আজকের সবার প্রধান অতিথি জননেতা আলহাজ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চনপাড়া আয়োজিত একত্রিশ দফায় অনুষ্ঠান সমাবেশে উপস্থিত আমাদের সভাপতি, এখানে উপস্থিত আছেন গোলাম ফারুক খোকন ভাই, এখানে উপস্থিত আছেন রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হুমায়ুন হুমায়ুন ভাই, সেক্রেটারি বাসিরুদ্দিন বাচ্চু ভাই, আরও উপস্থিত আছেন আমার চনপাড়ার বিএনপি যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, জিয়া শিশু দল ও আবার মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আগে বলেন তো? আমি শুনি না, আরেকবার বলেন। এই ষোলো বছরে এত গুম খুন হওয়ার যত ব্যক্তিরা আছে তাদের শ্রদ্ধা জানিয়ে আমি প্রথমে আমার বক্তব্য শুরু করছি। এইখানে একটি কথা আছে, আমাদের ভাষায় একটি কথা বলে, জয়কালে ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। আপনারা এটা জানেন? এখন জয়কাল কার? জয়কাল হলো আমাদের, জয়কাল হলো তারেক জিয়া। আমরা অপেক্ষা আছি, আর কয়দিনের মধ্যে আমরা তারেক জিয়াকে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখব। আর এখন মরণকাল কার? শুনি না, আরেকবার বলেন। শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা যতই চেষ্টা করছে, যতই দেশে দেশে ঘুরছে, ওর মরণকাল এসে গেছে, উনি কিন্তু আর এই দেশে আসতে পারবে না। আপনারা দেখেছেন আল্লাহ কতটুকু সম্মান করে মানুষকে, যাকে সম্মান করে আল্লাহ ঠিকই সম্মান করে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কুয়েতের প্লেন এসে নিয়ে গেছে, আর শেখ হাসিনা একটি চোরের মতো এই দেশ ছেড়ে গেছে। কারণ আল্লাহ জানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের নাগরিকদের জন্য উনি জান প্রাণ দিয়েছে, উনি এই দেশের জন্য উনি সব সময় ছিল, এর জন্য আল্লাহ ওনাকে এই দেশের রানীর মতো সম্মান করে। আজকে আপনারা দেখবেন এই চনপাড়ার গাজী সাহেব, মানে আপনাদের উপরে জায়গা দখল, চাঁদাবাজি, সন্ত্রাস, আপনার মাদকের যত ব্যবসা আছে গাজী সাহেব এই চনপাড়ার উপর দিয়ে করার চেষ্টা করেছে। উনি এটার জন্য বিভিন্ন পিএস রেখেছিল। আপনারা এইসব পিএস কে চেনেন? যে পিএসরা এই চনপাড়ার মাদকের ব্যবসার সাথে জড়িত ছিল। মাদকের ব্যবসা করেছে কয়েকজন, কিন্তু বদনাম কামিয়েছে পুরা চনপাড়ার মানুষজন।
ইনশাল্লাহ চনপাড়ার মানুষের মানুষ যাতে গর্বের সাথে চলতে পারে, ইনশাল্লাহ আমি এই ব্যবস্থা ইনশাল্লাহ আপনাদের সাথে মিলে করে দিব, যাতে বুক ফুলিয়ে আপনারা সবসময় বলতে পারেন যে আমরা চনপাড়ার মানুষ। আজকে চনপাড়ার একটি কথা বলে, চনপাড়ার মানুষ অ্যাকচুয়ালি এত সাহসী যে ওনারা পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছে। ওনারা আমার দুর্দিনে আমাকে কখনো ফেলে যায় নাই। এর জন্য চনপাড়ার মানুষকে আমি বলি, তারা বীরের মতো আছে, তারা ইনশাল্লাহ বীরের মতোই থাকবে রূপগঞ্জে। আজকে এই অন্তর্বর্তী সরকারকে একটি কথা বলি, আপনারা অতি শীঘ্রই এই দেশে নির্বাচন দেন। গণতান্ত্রিক সরকার একচুয়ালি সংস্কার করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এর জন্য আপনাদের কাছে বলি, আপনারা অতি শীঘ্রই নির্বাচন দিয়ে এই দেশের গণতন্ত্র সরকারের আন্ডারে নিয়ে আসেন। আপনারা জানেন আমাদের পরিবার, আমার পরিবার আপনাদের সাথে সবসময় ছিল, কারণ আমার মা এখানে একটি স্কুলে স্কুল করার সময় যতটুকু টিন দরকার ছিল ওই টিনটা দিয়েছে। আমি দিপু ভূঁইয়া আপনাদের বন্যার সময় হাঁটু পেরিয়ে পানিতে এসে আপনাদের সাথে ঘরে ঘরে ঘুরেছিলাম, কারণ আপনারা তখন আমার বয়স কম ছিল, আপনারা আমাকে আপনাদের ছেলের মতো করে আদর করে এই বন্যা পানির ভিতরে আমাকে বিভিন্ন আপ্যায়ন করেছিল, যেটা আমি কখনো ভুলতে পারবো না। আমি আর বেশি কথা বলতে চাই না, আমি আপনাদের মাঝখানে একটি স্লোগান দিয়ে শেষ করতে চাই। খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই। যাক, এখন আজানের সময় যাচ্ছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চনপাড়ার মানুষকে আমি আরেকবার ধন্যবাদ জানাই যে এত সুন্দর আপনারা প্রোগ্রাম করেছেন, যেটা সমাবেশকে মহাসমাবেশে নিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রূপগঞ্জের মাটি, দীপু ভাই আসছে, রাজপথ ছাড়ি নাই। দীপু ভাই আসছে, রাজপথ কাঁপছে, ডাক দিয়েছে দীপু ভাই, ঘরে থাকার সময় নয়। চনপাড়ার মাটি, দীপু ভূঁইয়ার ঘাটি, চনপাড়ার মাটি, রূপগঞ্জের মাটি।